আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমার শখের খামারের জন্য আজ নতুন একটা ইনকিউবেটর নিয়ে আসলাম অনলাইন থেকে অর্ডার করে। আজ রাতে আমার ইনকিউবেটরে পরীক্ষামূলক পঞ্চাশটা ডিম বসিয়েছিলাম। এখন আমি ডিমগুলো হাত দিয়ে ঘুরাচ্ছি। এভাবে প্রতিদিন তিনবার করে আট ঘন্টা পর পর ঘোরাতে হয়। আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য এখানে আমি একটি বাটিতে পানি দিয়েছি। প্রথম আঠারো দিন আর্দ্রতা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে রাখতে হয়। ডিমগুলোকে হাত দ্বারা প্রতিদিন তিনবার করে আট ঘন্টা অন্তর অন্তর ঘোরাতে হয়। এভাবে আঠারো দিন ঘোরাতে হবে। দেখা যাক একুশ দিন পর কয়টি বাচ্চা বের হয়। সবাই দোয়া করবেন আমার জন্য। ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখলে আমার এই এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন সবাই আমার পেজটাকে একটু ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমার পরবর্তী ইনশাআল্লাহ ভিডিওর বাচ্চা কি বের হইলো না হইলো এটা আপনাদের জানাবো। তারপরে কীভাবে ভ্যাকসিন বুকসিন করতে হয় ইনশাআল্লাহ সব দেখাবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন আশা করি, দোয়া করবেন আর ভালোবাসা তো ভালোবাসা দিবেন, ভালোবাসা রাখবেন। প্রতিদিন এইভাবে বাটি দিয়া এবং পানি দিতে হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।